আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে। সো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন। তো দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস আসছে। এই ড্রেসগুলো কার কার পছন্দের ছিল, কে কে পাননি অবশ্যই হচ্ছে ফার্স্ট কনফার্ম করবেন, ঠিক আছে? এই যে ব্লুর মধ্যে হোয়াইট কালারের ওড়না দেখেন অনেক সুন্দর, হ্যাঁ হোয়াইটের মধ্যে ওড়না, মাঝখানে একটা রাউন্ড করে এরকম সুন্দর একটা দুইটা রাউন্ড আছে, হ্যাঁ এরকম দুইটা রাউন্ড করে কাজ আছে, খুবই সুন্দর প্রাইড কটনের ওড়না। আর জামার সালোয়ার হচ্ছে ভয়েল কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে থ্রি পিস কালেকশন। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটাও মনে হয় ব্লু কালার, সেম দেখি, এটাও হচ্ছে, এটা হচ্ছে ব্লুর মধ্যে ব্লু কালার ওড়না, হ্যাঁ ব্লুর মধ্যে হচ্ছে ব্লু কালার ওড়না, আর সাথে হচ্ছে হোয়াইট কালারের কাজ করা সুন্দর ডলার বসানো, হ্যাঁ এটা এগুলো কিন্তু ডলার আছে। এই যে খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর ভেতরের কাজগুলো অনেক সুন্দর, হ্যাঁ। এবং এই হচ্ছে আর একটা সুন্দর থ্রি পিস, সেটা হচ্ছে রেড অরেঞ্জ কালার, হ্যাঁ এটা অনেকে চাচ্ছিলেন এটা রেড না অরেঞ্জ, মানে এক্স্যাক্ট আমার চোখে এটা মনে হয় রেড কালার, হ্যাঁ এটা হচ্ছে রেডের মধ্যে খুব সুন্দর দেখেন। ওড়নাটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আপনার ইয়াটা দেখেন, হ্যাঁ জামা ওড়না সালোয়ার ডলার বসানো আছে, থ্রি পিস হবে। এবার নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো খুবই সুন্দর একটা ফিরোজা কালার, দেখেন ফিরোজা কালারের টু পিস কালেকশন। এটা হচ্ছে আপনার ইয়ার মধ্যে বকুল ফুল ডিজাইনের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। এই যে তারপরে আর কি আছে দেখি, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা পার্পেলের মধ্যে দেখেন, ডিপ একটা পার্পেলের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। এই যে ডিপ পার্পেলের মধ্যে হোয়াইট কালারের কাজ করা, হ্যাঁ ব্রাইট কটনের মধ্যে। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। যারা হচ্ছে আমাদের ভিডিওতে এখনও লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এটা হচ্ছে সুন্দর করে কিন্তু ডলার বসানো, সুন্দর করে এই যে দেখেন এখানে ক্রুশের কাজ করা আছে।
এটা আর এটা কিন্তু, এটা হচ্ছে ডলার ছাড়া, যারা ডলার ছাড়া পছন্দ করেন বকুল ফুল ডিজাইনের মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর। আরও অনেক কালেকশন আছে। যারা গুজরাটি পাননি, একটা গুজরাটিও নাই স্টকে, ঠিক আছে, একটা গুজরাটিও নাই। যারা খুলতে পারি না কেন, যারা গুজরাটি পাননি, আচ্ছা একটু রাখি দেখি, এই যে দেখেন, যারা গুজরাটি কালেকশন পাননি, গুজরাটি কিন্তু আবার স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে রেডের মধ্যে হোয়াইট কালারের কাজ করা, গুজরাটি কাজ করা, পুরোটাই থ্রি পিস হবে এগুলো। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর, এগুলো অনেক রিজনেবলে আমরা দিচ্ছি, এই জন্য কিন্তু স্টকে একদমই থাকে না, দ্রুতই সেল হয়। যেটা হচ্ছে আচ্ছা, এরপরে হচ্ছে সুন্দর একটা হোয়াইটের মধ্যে মাল্টি কালার আসছে, অনেকদিন পরে কিন্তু হোয়াইট কালার আসছে। দেখেন হোয়াইটের মধ্যে মাল্টি কালারের সুন্দর একটা হচ্ছে থ্রি পিস, এটাও কিন্তু এই যে দেখেন থ্রি পিস আকারে পাচ্ছেন, সালোয়ার ওড়নার মধ্যে এরকম কাজ করা আছে। হ্যাঁ, ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে খুবই সুন্দর, এগুলো পরে অনেক আরাম পাবেন। আর এই গুজরাটিগুলো আমাদের মনে হয় ফুর মাথায় চলে যায়, এত সুন্দর। এই যে আর একটা গুজরাটি দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এটাও থ্রি পিসে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা ক্লিয়ারলি নিয়ে কনফার্ম করে ফেলবেন, আমরা তো ছবি পোস্ট করে দিব। এখন দেখাচ্ছে আরেকটা, এই যে সুন্দর একটা ম্যাজেন্ডা কম্বিনেশনে। হ্যাঁ, এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, রেড না, সুন্দর একটা ম্যাজেন্ডা, এই যে এক্স্যাক্ট এরকম কালার, ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। এই যে এটা অনেক সুন্দর, রেড না, ম্যাজেন্ডা কালারের। এই একটা দুইটা তিনটা চারটা আসছে, চারটা, চারজন পাবেন। আচ্ছা আরও আছে, দেখি কি আছে আরও। বস্তাটা কাটা হয় না, মুখটা এক হাত দিয়ে কাটতেও পারতেছি না। সো এখন দেখাচ্ছি আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন। এই যে দেখেন ইয়েলোর মধ্যে এই সুন্দর ড্রেসটা কিন্তু স্টকে আসছে। দেখেন কি সুন্দর টুলটুলি দেয়া আছে, ইয়েলো কালারের মধ্যে ইয়েলো কালারের ফ্লাওয়ার করা আছে। হ্যাঁ, এটা সুন্দর একটা, এই সেম কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর ইয়েলোর মধ্যে। এই যে এটার মধ্যে আপনারা কালার দেখছেন, এর আগে টু পিস আসছিল, তার মধ্যে হচ্ছে অফ হোয়াইট কালারের হচ্ছে ওড়না। হ্যাঁ, ওড়নার আঁচলে এরকম হচ্ছে কাজ পাবেন, আবার এরকম সুন্দর বল দেয়া আছে। এগুলো পুরোটাই কিন্তু হাতের কাজ, প্লাস হচ্ছে এটার সাথে সালোয়ার দেয়া আছে, ঠিক আছে। সালোয়ারটা প্লেন সালোয়ার মনে হয় না, কাজ আছে, এই যে কাজ কাজ দেয়া আছে হচ্ছে আপনার সুন্দর ইয়েলো কালারেরই কাজ দেয়া আছে, ঠিক আছে।
ইয়েলো কালারেরই কাজ দেওয়া আছে, অনেক সুন্দর একটা থ্রি পিস কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সালোয়ারে সেমভাবে বডি কালারের সাথে এই যে ইয়েলোর সাথে ইয়েলো কাজ করা, এটা হচ্ছে থ্রি পিস কালেকশন। আচ্ছা, আরও আছে এই একটা থ্রি পিস দেখেন, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। এই যে ব্ল্যাকের মধ্যে অসাধারণ সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এই ডিজাইনটা কারা কারা চাচ্ছিলেন, এটা একটাই আসছে, ঠিক আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর ক্রুশ করা আছে ওনার চারো সাইডে, প্লাস হচ্ছে এরকম বল দেয়া আছে। এটা হচ্ছে পুরো জামা, এরকম পুরো জামাতে এভাবে মাল্টি কালারের কাজ করা আছে। এটা হচ্ছে থ্রি পিস কালেকশন। অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর এখন দেখাচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, এটা হচ্ছে ইয়ার মধ্যে কালার, কি বলে জানো এটা, এই যে দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর। জামা এটাও হচ্ছে প্রাইড কটন ওড়না, আর জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, সালোয়ারও হচ্ছে এই যে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, ওনাটা হচ্ছে প্রাইড কটন। এগুলো আস্তে আস্তে করে হচ্ছে ছবি পোস্ট করা হবে এবং সাথে হচ্ছে ভিডিও দেয়া হবে। সো সবাই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। সো মোটামুটি এগুলো স্টকে আসছে, যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, সো মিস করা যাবে না। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এই ড্রেসগুলোর জন্য পুরাই মাথা নষ্ট আপুদের। এবার আসছে ডলার বসানোগুলো, খুব সুন্দর দেখেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।